মিষ্টি কুমড়ার এই রেসিপিটা থাকলে চুপচাপ ভাত খেয়ে উঠে যাবে ছোট থেকে বড়রা সবাই। আসসালামু আলাইকুম, আমি Farhana, Farhana's cooking house four fifty থেকে সবাইকে আরও একবার স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের মিষ্টি কুমড়ার রেসিপি। মিষ্টি কুমড়া অনেকে খেতে পছন্দ করে, আবার অনেকে খেতে কিন্তু পছন্দ করে না। যারা পছন্দ করে না তাদের জন্য আজকের ভিডিওটা দেখে নেবেন পুরোটা কীভাবে রান্না করেছি। মিষ্টি কুমড়া এমন একটা জিনিস, মিষ্টি কুমড়াতে প্রচুর পরিমাণ ভিটামিন আছে, এটা আমরা সবাই জানি। মিষ্টি কুমড়া বাচ্চারা খেতে কিন্তু খুব পছন্দ করে। আর মিষ্টি কুমড়া দিয়ে ভাত দিলে চুপচাপ খেয়ে উঠে চলে যায়, বলে না যে তাদেরকে একটু চিকেন দিতে হবে। আমি এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটার পরে কিছু আপনার দেশি আপনার চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছটাকে দুই মিনিটের মতন ভেজে নিয়েছি পেঁয়াজের সাথে। তারপরে একটু আদা বাটা রসুন বাটা দিয়ে দিয়েছি এক চামচ। এরপরে দিয়ে দিলাম হাফ চামচ দিয়ে দিয়েছি মরিচ গুঁড়া, হাফ চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, জিরে গুঁড়া, ধনে গুঁড়ো, সবগুলো আমি হাফ চামচ করে করে দিয়ে দিচ্ছি। স্বাদ মতন দিয়ে দিলাম লবণ, আর একটু কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়েছি, এটা সুন্দর একটি কালারের জন্য। এটা অপশনাল, থাকলে দেবেন, না থাকলে নেই। এখানে আমি চিংড়ি মাছ যাতে দিয়েছি তার জন্য এখানে আমি একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, নয়তো একটু সম্পূর্ণ এটা আপনার কাঁচা মরিচই করতে পারেন। মিষ্টি কুমড়া এমন একটা রেসিপি আমার কাছে খুব ভালো লাগে, বিশেষ করে আমি গরম ভাত, রুটি, পরোটা, আমার বাচ্চারা কিন্তু অলওয়েজ কিন্তু কি মিষ্টি কুমড়া খেতে খুব পছন্দ করে। তো যারা মিষ্টি কুমড়া খান না, একবার রান্না করে দেখবেন। অনেকে মনে করে যে শুধু মিষ্টি কুমড়াটা শুধু ভাজা খেলেই মনে হয় টেস্ট হয়, না, মিষ্টি কুমড়া আপনি যেভাবে ইচ্ছে সেভাবে রান্না করতে পারেন। মিষ্টি কুমড়ার মজার মজার রেসিপিগুলো আমার চ্যানেলে এবং পেজে দেওয়া আছে, চাইলে কিন্তু দেখে নিতে পারেন ডিসক্রিপশন বক্স থেকে। এখন এখানে আমি হাফ কেজি মিষ্টি কুমড়াকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, একটু বড় বড় করে কেটে নিয়েছি যাতে মিষ্টি কুমড়াটা অনেক মিষ্টি। আর যারা অনেক সময় আছে মিষ্টি কুমড়ার ভিতর চিনি ব্যবহার করেন, আমার মনে হয় না আমি যে মিষ্টি কুমড়াটা রান্না করেছি সেটাতে চিনি ব্যবহার করা লাগবে। এটা একদম মিষ্টি একটা, এর আগে কিন্তু খেয়েছি, আমার কাছে মজা লেগেছে, এক কেজি নিয়ে আসছিলাম, অর্ধেক আগে রান্না করাচ্ছি। তো যাদের মিষ্টি কুমড়াতে আপনার হচ্ছে যে মিষ্টি থাকবে না, তারা যদি মিষ্টি খেতে পছন্দ করেন সামান্যটুকু হয়তো চিনি অ্যাড করতে পারেন, তবে মিষ্টি কুমড়াতে চিনি অ্যাড না করাই ভালো। চার পাঁচ মিনিট আমি মশলার সাথে ভালো করে মিষ্টি কুমড়াটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি দুই কাপ গরম পানি অ্যাড করেছি। মিষ্টি কুমড়া হতে বেশি কতক্ষণ সময় লাগে না, চটপট কিন্তু রান্না করা যায়। কুমড়াটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। অনেকে বলে মিষ্টি কুমড়া রান্না করার সময় নাকি মিষ্টি কুমড়া একেবারে গলে যায় আর দেখতে ভালো লাগে না। মিষ্টি কুমড়া যত লাড়াছাড়া কম করবেন ততই কিন্তু মিষ্টি কুমড়া আস্তা থাকবে, একদম নরম হয়ে যাবে। তো এই মিষ্টি কুমড়াটা দেখতে পাচ্ছেন একদম আস্তা হয়ে আছে। তো রান্নার শেষে আমি একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম। আর এরকম মাখা মাখা মিষ্টি কুমড়া দিয়ে আপনি ভাত, রুটি, পরোটা আপনার ইচ্ছে মতন তৃপ্তি করে খেতে পারেন। আমার বাচ্চাদেরই খুব পছন্দ আর আমারও খুব পছন্দ। অলরেডি আমার পরিবারের সবারই পছন্দ। আপনার পরিবারের কি পছন্দ অবশ্যই কমেন্টসে জানাবেন। আর মিষ্টি কুমড়া অবশ্যই খাবেন, এটা কিন্তু একটি পুষ্টিকর সবজি। আর এই পুষ্টিকর সবজিটা আমাদের বাচ্চাদের, বাড়ন্ত বয়সের বাচ্চাদের জন্য অনেক উপকার, যেটা আমরা সবাই জানি।
বাস রেডি হয়ে গেল মজাদার মিষ্টি কুমড়ার রেসিপি। এরকম মাখা মাখা মিষ্টি কুমড়া দিয়ে গরম ভাত, রুটি, পরোটা আপনি তৃপ্তি করে খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো সহজ রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যেতে পারে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার পেজটাকে ফলো করেনি প্লিজ আমার পেজটাকে ফলো করে দিবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি শেয়ার করে দেবো। এখন আমি আমার ছোট্ট সোনামণির জন্য তৈরি করে ফেললাম তাকে খাওয়ানোর জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন পরবর্তী রেসিপির জন্য। আসসালামু আলাইকুম।